আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি মেঘনা ভিলেজ হলিডে রিসোর্ট। মুন্সিগঞ্জ জেলার গজারিয়ায় প্রায় 30 বিঘা জায়গা জুড়ে মেঘনা ভিলেজ হলিডে রিসোর্ট গড়ে তোলা হয়েছে। প্রবেশ ফটকের শুরুতে রয়েছে বেশ কয়েকটি প্রাণীর ভাস্কর্য। তারপর প্রবেশপথ পেরিয়ে ভেতরে ঢুকলেই শান্ত সুন্দর পরিবেশের মুগ্ধতা। মেঘনা ভিলেজ হলিডে রিসোর্টের কুটিরগুলোকে নেপালি ঢঙে তৈরি করা হয়েছে। যারা কর্মব্যস্ততায় গ্রামের সৌরভ মিস করেন, তারা ঢাকার কাছে বিনোদন কিংবা অবকাশ যাপনের জন্য মেঘনা ভিলেজ হলিডে রিসোর্টে আসতে পারেন। মেঘনা ভিলেজ হলিডে রিসোর্টে আগত অতিথিদের জন্য রয়েছে 10টি এসি নন এসি কটেজ, চিকিৎসা সেবা, লন্ড্রি, সুভেনির শপ, নিজস্ব পরিবহন ব্যবস্থা, বাংলা ও চাইনিজ খাবার, বারবিকিউ, পিকনিক আয়োজন এবং মাছ ধরার ব্যবস্থা। আর খেলাধুলার জন্য রয়েছে বিশাল দুটি খেলার মাঠ। রিসোর্টের মিনি চিড়িয়াখানায় আছে বানর, চিতাহরিণ, কালিম পাখি, খরগোশ, লজ্জাবতী হনুমান, কোয়েল পাখি সহ বিভিন্ন প্রাণী। এছাড়া রিসোর্টে বিভিন্ন বিনোদন রাইডের মধ্যে আছে pendulum pirate ship, merry go round, paddle boat, battery car, নাগরদোলা, সাইকেল চালানো সহ আরও অনেক রাইড।
What's good? It's all right. It's okay. In a good way. Good way.
এখানে আপনি আপনার পরিবার পরিজন সহ বাচ্চাদের নিয়ে কিছুটা সুন্দর সময় কাটাতে পারবেন।
In a good way. In a good way.
ঢাকার যানজট পেরিয়ে গ্রাম্য পরিবেশের সুন্দর একটি পরিবেশ এখানে তৈরি করা হয়েছে। ভেতরে ঢুকতেই শান্ত সুন্দর পরিবেশের মুগ্ধতা।
মেঘনা ভিলেজ হলিডে রিসোর্টে প্রবেশ ফি 100 টাকা। কিভাবে যাবেন? ঢাকার যাত্রাবাড়ি থেকে কাঁচপুর ব্রিজ সোনারগাঁ হয়ে মেঘনা ব্রিজের ওপারে বালুয়াকান্দি বাস স্ট্যান্ড থেকে বাঁদিকের রাস্তা ধরে 1 কিলোমিটার এগিয়ে গেলেই মেঘনা ভিলেজ রিসোর্টের প্রবেশদ্বার দেখতে পাবেন। চাইলে রিসোর্টে গাড়িতে করেও যেতে পারবেন। তবে মেঘনা ভিলেজ অ্যান্ড রিসোর্টে তুলনামূলক প্রবেশ ফিটা একটু বেশি হয়ে গেছে, 100 টাকা।
It's okay. In a good way. In a good way. In a good way.